জুলাই অভ্যুত্থানটা আমাদের অসংখ্য মানে নির্যাতিত নিপীড়িত ভাইদের শহীদের রক্তের বিনিময়ে এই সরকার প্রতিষ্ঠিত হয়েছে। অবশ্যই আমরা দাবি রাখতেই পারি, যেহেতু আমরা দীর্ঘদিন এই ফ্যাসিস্ট সরকারের কাছে আমরা এই দাবি এইভাবে আগেও করেছিলাম, কিন্তু তারা আমাদের এই দাবিটুকু রাখে নাই। এই শাপলা চত্বরের যে গণহত্যা হয়েছিল সে হত্যার বিচার করে নাই, কিন্তু যেহেতু এই হত্যা যেটার বিচার আমরা এখন এই ইন্টারিম গভর্নমেন্টের কাছে আমরা চাচ্ছি যে তারা এই দাবি আমাদের রাখবে এবং একটা স্বচ্ছ বিচার করবে এখানে।
2013 সালের 5ই মে যে নারকীয় হত্যাযজ্ঞ চালানো হয়েছিল, সেটা পাকিস্তানের যে বাংলার বুকে 1971 সালে 25শে মার্চ যে কালো রাত হয়েছিল, সেটাকেও হার মানায়।
2013 সালের 5 মের গণহত্যাটি ছিল বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর দ্বিতীয় আঘাত। ফ্যাসিস্ট শেখ হাসিনা যখন ক্ষমতায় গিয়েছিল 2009 সালের ফেব্রুয়ারিতে মেধাবী সেনা কর্মকর্তাদের হত্যার মাধ্যমে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর আঘাত এনেছিল। এদেশে ফ্যাসিস্ট হাসিনা ক্ষমতায় যাওয়ার পর যত হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, যত গণহত্যা সংঘটিত হয়েছে, এই ইন্টারিম গভর্নমেন্ট সবগুলো হত্যাকাণ্ডের, সবগুলো গণহত্যার বিচার নিশ্চিত করতে হবে।
ফ্যাসিস্ট সরকার ক্ষমতায় ছিল, অসংখ্য অগণিত হত্যাকাণ্ড সংগঠিত করেছিল, বিচার বহির্ভূত অসংখ্য হত্যাকাণ্ড করেছিল, যেগুলার কোনো বিচার হয় নাই। আপনারা দেখেছেন, ক্ষমতায় যাওয়ার পর মেধাবী সেনা সদস্যদেরকে হত্যা করেছে। 13 সালের শাপলা চত্বরে এদেশের তৌহিদি আলিম ওলামাকে রাতের অন্ধকারে বিদ্যুৎ বিচ্ছিন্ন করে কিভাবে হত্যাকাণ্ড সংগঠিত করেছে। আরও 2024 সালে যদি দেখেন, অসংখ্য অগণিত ভাইদেরকে নির্বিচারে গণহত্যা চালিয়েছে। আমরা সবগুলো হত্যাকাণ্ডের বিচার জানাই। বিশেষ করে 5 মে শাপলা চত্বরে যে গণহত্যা সংগঠিত হয়েছিল, তার জন্য আমরা দাবি জানাই নিরপেক্ষ তদন্ত কমিশন গঠন করে একটি তদন্ত কমিশনের অধীনে তার বিচার নিশ্চিত করার জন্য আমরা বর্তমান অন্তর্বর্তী সরকারকে অনুরোধ করব। আমাদের দাবি হচ্ছে সেটি।